সরকার এমন দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করুক ধর্ষকের বিরুদ্ধে, যাতে করে ধর্ষণকারী চিন্তা করলেও তার বুক কেঁপে উঠে যে আমার শাস্তিটা এরকম হবে। দেশে ওইরকম দৃষ্টান্তমূলক কোনো শাস্তির ব্যবস্থা নেই, that's why এই ধরনের সাহস পাচ্ছে সবাই। আমার বাচ্চাকে যে আমি বাসায় রেখে যাব, আমার সেটা শ্বশুর হতে পারে, ভাসুর হতে পারে, কার আন্ডারে রেখে যাব, সেই সেফটি কে দিবে? যে ব্যক্তি কিনা একটা শিশুকে ধর্ষণ করে সে আসলে একটা অমানুষ, সে মানুষের কাতারে পড়ে না, তার বিচার ফাঁসি হওয়া দরকার।
জেলখানায় না, ওপেন ওইখানে মারতে হবে যে জায়গায় এই কাজটা, ঠিক আছে? তাহলে ওরা সতর্ক হয়ে যাবে আর সাহস পাবে।
তো এই ক্ষেত্রে এই যে বিচার ব্যবস্থা বা এই
এটাই আমি।
সরি,
ক্রমবর্ধমান ধর্ষণ যে বেড়ে যাচ্ছে, এখানে কার দায় দেখছেন বা কোন ব্যবস্থাপনার দায় দেখছেন?
এটা কার দায়? আসলে আমাদের দেশের বর্তমান প্রেক্ষাপট একটু ভিন্নধর্মী হয়ে গিয়েছে, কারণ আমাদের নিরাপত্তা বলতে একেবারেই নাই। কারণ আমরা প্রতিদিন ঘুম থেকে উঠেই ফেসবুকে ঢুকলেই দেখতে পাচ্ছি যে বিভিন্ন ছিনতাইকারী, মারামারি, দেন হচ্ছে ডাকাতি এবং ধর্ষণ। তো এটা আসলে আগে থেকেই হয়ে আসছে, বাট এখন এই জিনিসটা অনেক বেশি বেড়ে গিয়েছে, কারণ আমাদের দেশে ওইরকম দৃষ্টান্তমূলক কোনো শাস্তির ব্যবস্থা নেই, that's why এই ধরনের সাহস পাচ্ছে সবাই। আর এখন যে অবস্থা, এখন তো আরও অনেক বেশি আমাদের দেশের প্রেক্ষাপট নড়বড়ে হয়ে গিয়েছে। তো এটার জন্য দৃষ্টান্তমূলক অবশ্যই শাস্তির ব্যবস্থা করা উচিত, যাতে করে কেউ যদি ধর্ষণের কথা চিন্তাও করে, অ্যাটলিস্ট এই কথা ভেবে যে তার শাস্তিটা আসলে কি হতে পারে। এটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক, কারণ আমরা সবাই হচ্ছে মায়ের সন্তান, আমাদের সবারই মা বোন আছে, ছোট বাচ্চারা আছে। সো আমরা কার কাছে সেফটি, আমাদের বাচ্চারা কার কাছে সেফটি? আমরা আসলে সেফটি এখন দিতে পারছি না, কারণ নিজের আপন ভাই, বাবা এবং এই যে যেই আসিয়া ধর্ষণ হলো, সে কিন্তু তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে, সে তার দুলাভাই এবং তার দুলাভাইয়ের যে ভাই এবং তার তাওই, যেটা তাওই তো মেবি, তো এদের কাছেও যদি সেভ না হয় তো একটা শিশু বাচ্চাকে কোথায় রেখে যাবে? কারণ অল টাইম একটা মানুষকে কখনোই পাহারা দিয়ে রাখা যায় না, সবারই বিভিন্ন জায়গায় কর্মব্যস্ততা থাকে। তো আমি যে আমার বাচ্চাটা যদি হয়, আমার বাচ্চাকে যে আমি বাসায় রেখে যাব, আমার সেটা শ্বশুর হতে পারে, ভাসুর হতে পারে, কার আন্ডারে রেখে যাব, সেই সেফটি কে দিবে? তো আমার যেটা আশা যে সরকার এমন দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করুক ধর্ষকের বিরুদ্ধে, যাতে করে ধর্ষণকারী চিন্তা করলেও তার বুক কেঁপে উঠে যে আমার শাস্তিটা এরকম হবে। এটাই আসলে কাম্য।
Thank you.